আসসালামু আলাইকুম রহমাতুল্লাহি বারাকাত। আশা করি আল্লাহর অশেষ রহমতে সকলে অনেক ভালো আছেন। আল্লাহ তাআলা আমাদের জীবনের প্রতিটি ক্ষেত্রে ক্ষমা প্রার্থনা করতে এবং তার দরবারে ফিরে আসতে বলেছেন। ইস্তেগফার অর্থ আস্তাগফিরুল্লাহ বলা শুধু গুনাহ মাফের জন্যই নয়, বরং এটি এমন একটি আমল যার মাধ্যমে দোয়া দ্রুত কবুল হয়। তবে বিশেষ কিছু সময় রয়েছে, যদি আপনি আন্তরিকভাবে এই সময়ে আস্তাগফিরুল্লাহ ১০০ বার পড়তে পারেন, এরপর দোয়া করেন, ইনশাআল্লাহ আপনার দোয়া মহান আল্লাহ তাআলা কবুল করবেন। প্রিয় দর্শক, আজকের ভিডিওতে আলোচনা করতে যাচ্ছি কোন পাঁচটি সময় আস্তাগফিরুল্লাহ ১০০ বার পাঠ করলে মহান আল্লাহ তাআলা ওই দোয়া কবুল করেন। এ বিষয়ে বিস্তারিত আলোচনা করা হবে। ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে, স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। আর যারা এখন এই চ্যানেলে নতুন আছেন তারা ভিডিওতে লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর পাশে থাকা অল নোটিফিকেশন বেলটি অন করে আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ। চলুন এখন আমরা মূল আলোচনায় ফিরে যাই। কেন ইস্তেগফারের পর দোয়া দ্রুত কবুল হয়? পবিত্র কোরআনে আল্লাহ তাআলা বলেছেন, তোমরা তোমাদের প্রভুর কাছে ক্ষমা প্রার্থনা করো, তারপর তার দিকে ফিরে আসো। তিনি তোমাদের এক নির্দিষ্ট সময় পর্যন্ত সুন্দর জীবনযাপন করাবেন এবং প্রত্যেক সৎকর্মশীলদেরকে তার কর্মের প্রতিদান দেবেন। সূরা হুদ আয়াত ৩। ইস্তেগফার হৃদয়কে পবিত্র করে, আল্লাহর রহমতকে ডেকে আনে এবং দোয়ার পথে থাকা গুনাহের বাধা সরিয়ে দেয়। যখন মন ও জবান এক হয়ে আল্লাহর কাছে ক্ষমা প্রার্থনা করে, তখন দোয়া আল্লাহর কাছে দ্রুত পৌঁছে যায়। যে পাঁচটি বিশেষ সময় রয়েছে যে সময় ইস্তেগফারের সাথে দোয়া করলে দোয়া কবুল হবে। নাম্বার ১, তাহাজ্জুদের সময়। রাতের শেষ তৃতীয় অংশে আল্লাহ তাআলা নিজে দুনিয়ার প্রথম আসমানে অবতরণ করেন এবং তিনি তার বান্দাদেরকে ডাকতে থাকেন আর বলেন, কে আছো অভাবী, ঋণগ্রস্ত, অনেক গুনাহ করে ফেলেছো, তোমরা আমাকে ডাকো, আমি তোমাদের ডাকে সাড়া দেব। তোমরা আমার কাছে প্রার্থনা করো, আমি তোমাদের প্রার্থনা কবুল করব। হাদিস বুখারী ও মুসলিম। এই সময় ১০০ বার আস্তাগফিরুল্লাহ পড়ুন, তারপর আপনি আল্লাহ তাআলার কাছে দোয়া করুন, কারণ এই সময়ের দোয়া ফিরিয়ে দেওয়া হয় না। নাম্বার ২, আজানের পর ও নামাজের আগে। আজান হলে মুয়াজ্জিনের দোয়া পড়ার পর ১০০ বার আস্তাগফিরুল্লাহ বলুন, তারপর দোয়া করুন। নামাজের আগে ইস্তেগফার মনকে একাগ্রত করে, ফলে সালাত ও দোয়ার বেশি গ্রহণযোগ্যতা বেড়ে যায়, কারণ এই সময় দোয়া দ্রুত কবুল হয়, বিভিন্ন হাদিসে উল্লেখ রয়েছে। তাই বেশি বেশি করে আজানের পরে দোয়া করুন এবং আপনার মনের সকল দুঃখ কষ্ট আল্লাহ তাআলার কাছে খুলে বলুন। তিনি আপনার দোয়া অবশ্যই কবুল করবেন এবং আপনার মনের দুঃখ কষ্ট দূর করে দেবেন ইনশাআল্লাহ। নাম্বার ৩, সিজদার মধ্যে দোয়া করা। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সিজদার মধ্যে বান্দা তার প্রভুর সবচাইতে কাছাকাছি থাকে। হাদিস মুসলিম। তাই আপনি যখন নফল ইবাদত বা তাহাজ্জুদের সময় নামাজ পড়বেন, সিজদারত অবস্থায় চুপচাপ ১০০ বার আস্তাগফিরুল্লাহ পড়ে দোয়া করুন, কারণ তাহাজ্জুদের সময় করা দোয়া আল্লাহ তাআলা সবচেয়ে বেশি কবুল করেন। তাই আপনি যদি দোয়া করতে চান তাহলে অবশ্যই তাহাজ্জুদের নামাজের সময় উঠে ২ রাকাত নামাজ পড়ে সিজদারত অবস্থা একবার হলেও ১০০ বার ইস্তেগফার পড়ুন এবং আপনার মনের সকল কষ্টগুলো আল্লাহকে খুলে বলুন, আর তিনি আপনার দোয়া কবুল করবেন। নাম্বার 4, বৃষ্টির সময়ের দোয়া। বৃষ্টির সময় হলো আল্লাহর রহমতের দরজা খোলার মুহূর্ত। বৃষ্টি শুধু পানি নয়, এটি আল্লাহর রহমতের এক দৃশ্যমান নিদর্শন। পবিত্র কোরআন সূরা নাহল আয়াত 65-তে আল্লাহ তাআলা বলেছেন, আর তিনি আকাশ থেকে বৃষ্টি বর্ষণ করেন, যার মাধ্যমে নিশ্চয় এতে সোনাওয়ালদের জন্য নিদর্শন রয়েছে। বৃষ্টির সময় আসমানের দরজা রহমতের জন্য খোলা থাকে, আর তখন বান্দার দোয়া বিশেষভাবে কবুল হয়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, দুইটি সময়ের দোয়া প্রত্যাখ্যান করা হয় না। এক হলো আজান ও ইকামতের মাঝখানে এবং দুই বৃষ্টির সময়ে করা দোয়া। কারণ এ সময়ের দোয়া সবচেয়ে বেশি কবুল হয় বলে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন। তাই আমরা সবসময় বেশি চেষ্টা করব বৃষ্টির সময়ের দোয়া আর আজান ও ইকামতের মাঝখানে, অর্থাৎ আজান দেওয়ার পরে মুয়াজ্জিন যখন দোয়া পড়তে থাকে, এরপর দোয়া করলে আল্লাহ তাআলা সবচেয়ে বেশি কবুল করেন। এটি প্রমাণ করে যে বৃষ্টির সময় শুধু দোয়া করা একটি নিশ্চিত কবুল হওয়ার সুযোগ। কেন বৃষ্টির সময় দোয়া কবুল হয়? আল্লাহর রহমত নাজিল হচ্ছে, আকাশ থেকে পানি পড়ছে বা জীবন দেয়, বরকত আনে, বান্দার হৃদয় কোমল হয়। বৃষ্টি মানুষকে নম্র করে, মনকে প্রশান্ত করে, রহমতের দরজা খোলে। এ সময় ফেরেশতারা আল্লাহর হুকুমে রহমত বিতরণ করেন। তাই বৃষ্টির সময় 100 বার আস্তাগফিরুল্লাহ পড়ার প্রভাব, যখন বৃষ্টির মুহূর্তে আপনি 100 বার আস্তাগফিরুল্লাহ বলেন, গুনাহের পর্দা উঠে যায়, দোয়ার পথে থাকা বাধা দূর হয়, রহমতের দরজা পুরোপুরি খুলে যায়। এরপর আপনি যখন দোয়া করবেন আল্লাহর কাছে, তা অত্যন্ত দ্রুত পৌঁছে যাবে ইনশাআল্লাহ। আপনি কিভাবে পড়বেন? নিয়ত করুন আল্লাহর সন্তুষ্ট ক্ষমা পাওয়ার জন্য। 2, পড়ার সময় বৃষ্টির ফোঁটা পড়ছে, জানালা বারান্দা থেকে তাকিয়ে বা বাইরের থেকে আরবি পাঠ আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ এভাবে করে 100 বার পাঠ করুন। তারপর আপনি আল্লাহর কাছে দোয়া করুন, ইনশাআল্লাহ তিনি আপনার দোয়া ফিরিয়ে দেবেন না। আপনি যেভাবে দোয়া করবেন, হে আল্লাহ, এটিকে আপনি রহমত বানিয়ে দিন, শাস্তি বানাবেন না, আমাকে ক্ষমা করুন, রিজিক দিন, শেফা দিন এবং আমার কাজে সহজ করে দিন। যে কোনো দোয়া করার পূর্বে ইস্তেগফার পড়ার পাশাপাশি নবীজির উপর দরুদ পাঠ করবেন, কেননা নবীজির উপর দরুদ পাঠ ব্যতীত ওই দোয়া আল্লাহ তাআলা কবুল করেন না। তাই অবশ্যই চেষ্টা করবেন দোয়া করার শুরুতে এবং শেষে দরুদ পাঠ করবেন, ইস্তেগফার পড়বেন, এরপর দোয়া করবেন। ইনশাআল্লাহ আপনি ফলাফল লাভ করবেন এবং উপকৃত হতে পারবেন। নাম্বার 5, গুনাহের পর আন্তরিক তওবা করার মুহূর্ত। যখন কেউ কোনো গুনাহ করে, সাথে সাথে অনুতপ্ত হয়, তখন তার হৃদয় নরম ও বিনয়ী থাকে। এ সময় দোয়া কবুল হওয়ার সম্ভাবনা বেড়ে যায়। এ সময় 100 বার আস্তাগফিরুল্লাহ পড়ে আন্তরিকভাবে তওবা করার পর দোয়া করলে অনেক সময় আল্লাহ তার সাথে সাথে কবুল করে দেন। নিয়ত ঠিক করুন, শুধু আল্লাহ সন্তুষ্টর জন্য পড়ুন আস্তাগফিরুল্লাহ রব্বি মিন কুল্লি জামবে ওয়া আতুবু ইলাইহি, এভাবে করে 100 বার পড়ুন।
এভাবে ১০০ বার সম্পূর্ণ করুন। ধীরে ধীরে মনোযোগ দিয়ে অর্থ মনে রেখে দুরূদ শরীফ পড়ুন, দোয়ার গ্রহণযোগ্যতার জন্য জরুরি। তারপর দোয়া করুন, আপনার প্রয়োজনে কষ্ট, দুঃখ সব খুলে বলুন। ফলাফল নিজে দেখে অবাক হবেন। ১০০ বার আস্তাগফিরুল্লাহ পড়া শুধু এটি জিকির নয়, এটি আল্লাহর সাথে হৃদয়ের একটি গভীর সম্পর্ক দৃঢ় করার একটি চাবি। উপরোক্ত ৫টি বিশেষ সময়ে আন্তরিকভাবে এই আমল করলে আল্লাহর রহমত ও দোয়ার সাথে সাথেই কবুল হওয়ার সম্ভাবনা অনেক বেড়ে যায়। তবে মনে রাখতে হবে, আল্লাহ দোয়া কখন কিভাবে কবুল করবেন তা শুধু তিনিই ভালো জানেন এবং তিনি যেটাই করবেন সেটাই তার বান্দার জন্য কল্যাণকর। প্রিয় দর্শক, ভিডিওটি কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। আর এই ৫টি সময় চেষ্টা করবেন দোয়া করার জন্য, কেননা এই ৫টি সময় দোয়া করলে আল্লাহ তাআলা দোয়া কবুল করবেন ইনশাআল্লাহ।
প্রিয় দর্শক, ভিডিওটি কেমন লাগলো কমেন্ট করে জানাবেন আর ভিডিওটি অনেক অনেক শেয়ার করবেন যাতে সকলে জানতে পারে আর অনেক বেশি উপকৃত হতে পারে।
তাই আজকের ভিডিও পর্যন্তই, দেখা হবে আবারও কোনো নতুন ভিডিও নিয়ে। সে পর্যন্ত সকলের সুস্বাস্থ্য কামনা করে আজ এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।